Welcome viewers, আজ আমি আপনাদের সামনে একটা অঙ্ক নিয়ে এসেছি রুটের। তো আসা যাক এক্ষেত্রে কী হবে। X is equal to three plus two root two এটা দেওয়া আছে, আমাকে মান বার করতে হবে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান। তাহলে এক্স দেওয়া আছে, ওয়ান বাই এক্সের মানটা আমরা কত হয় সেটাই দেখব। তাহলে one by x is equal to কত, one by three plus two root two সমান, এখানে যেহেতু নিচে করণী করা আছে তাহলে এই করণীটাকে বাদ দিলেই কি করতে হবে, three minus two root two দিয়ে উপর এবং নিচকে গুণ করতে হবে, তাহলে আমাদের উত্তরটা চলে আসবে। Three minus two root two দিয়ে আমরা গুণ করলাম, three minus two root two ওপরে থাকলো, আর a plus b a minus b তার ফর্মুলা হচ্ছে এ প্লাস বি সমান into a minus b into a minus b is equal to a square minus b square. এই ফর্মুলাটা আমরা এখানে পুট করব। তাহলে এ কত, three এর square minus two root two এর স্কোয়ার সমান হচ্ছে three minus two root two by three square মানে নাইন, আর টু রুট টু মানে দুই দুই চার, আর রুট টু রুট টুতে দুই হয়, তাহলে চার এদিকে হলো দুয়ে দুয়ে, আর এখানে রুট টু রুট টু করে দুই হলো, দুই আসলো, তাহলে চার আর দুয়ে আট এলো, তাহলে three minus two root two by নয় থেকে আট বাদ দিলে কত থাকে, এক থাকে, তার মানে নিচে এক থাকলে মাইনাস টু রুট টু, এর নিচের একের কোনো মূল্য নেই, এটা দাঁড়ালো। তাহলে এখানে আমরা যদি মানটা পুট করি, এখন x plus one by x is equal to কত দেওয়া হয়েছে, এক্সের মান three plus two root two plus one by এক্সের মান হচ্ছে থ্রি মাইনাস, এটা ওয়ান বাই এক্সের মান এটা three minus two root two, তাহলে two root two two root two cancel, plus two root two minus two root two, three plus three is equal to six, এটা হয়ে যাবে answer. Thank you for watching this video.